দেখা দিলে রাঙা মৃত্যুর রূপে এতদিনে কি গো রানী, মিলন গোধূলি লগনে শোনালে চিরবিদায়ের বাণী। যে ধূলিতে ফুল ঝরায় পবন, রচিলে সেথায় বাসর শয়ন, বারেক কপালে রাখিয়া কপোল, ললাটে কাকন হানি। দিলে মোর পরে সকরুণ করে কৃষ্ণ কাফন টানি। নিশিনা পোহাতে জাগাইয়ে বলিলে, হলো যে বিদায় বেলা, তব ইঙ্গিতে ওপার হইতে এপারে আসিল ভেলা। আপনি সাজালে বিদায়ের বেশে, আখি জল মম মুছাইলে হেসে, বলিলে অনেক হইয়াছে দেরি, আর জমিবে না খেলা। সকলের বুকে পেয়েছ আদর, আমি দিনু অবহেলা। চোখ গেল উহু চোখ গেল বলে কাঁদিয়া উঠিল পাখি, হাসিয়া বলিলে বন্ধু সত্যি চোখ ওর গেল নাকি? অকুল অশ্রু সাগর বেলায় শুধু বালু নিয়ে যে জন খেলায়, কি বলিব তারে বিদায় ক্ষণেও ভিজিল না যার আঁখি। শাসিয়া উঠিল নিশীথ সমীর, চোখ গেল কাঁদে পাখি। দেখিনু চাহিয়া ও মুখের পানে নিরস্ত্র নিষ্ঠুর, বুকে চেপে কাঁদি, প্রিয় ওগো প্রিয় কোথা তুমি কত দূর? এত কাছে তুমি গলা জড়াইয়া কেন হু হু করে উঠে তো বহিয়া? কি যেন কি নাই কিসের অভাব এ বুকে ব্যথা বিধুর। চোখ ভরা জল বুক ভরা কথা, কণ্ঠে আসে না সুর। হেনার মতন বক্ষে পিষিয়া করিনু তোমারে লাল, ঢলিয়া পড়িলে দলিত কমল জড়াইয়ে বাহু মৃণাল। কেঁদে বলি প্রিয়া চোখে কই জল, হল না তো স্নান চোখের কাজল। চোখে জল নাই উঠিল রক্ত সুন্দর কঙ্কাল। বলিলে বন্ধু চোখেরই তো জল, সে কি রহে চিরকাল? ছল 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 কেঁদে চলে জল, ভাটি টানে ছুটে তরি, সাপিনীর মতো জড়াইয়া ধরো শশীহীন সরবরি। কুলে কুলে ডাকে কে যেন পথিক, আজও রাঙা হয়ে উঠেনি তো ঠিক। অভিমানী মোর এখনই ছিড়িবে বাঁধন কেমন করি। চোখে নাই জল বক্ষের মোর, ব্যথা তো যায়নি মরি।
কেমনে বুঝাই এত হাসি গাই, তবু কাঁদে কেন হিয়া? আছে তব বুকে করুণার ঠাই, স্বর্গের দেবী চোখে জল নাই। কত জীবনের অভিশাপ এ যে, কতবার জন্মিয়া, পারিজাত মালা ছুঁইতে সকালে হারাইলে দেখা দিয়া। ব্যর্থ মোদের গোধূলি লগন, এই সে জনম নহে, বাসর শয়নে হারায়ে তোমায় পেয়েছি চির বিরহে। কত যে লোকের কত নদ নদী পাড়ায়ে চলেছি মোরা নিরবধি, মুদের মাঝারে শত জনমের শত সে জলধি বহে। বারে বারে ডুবি বারে বারে উঠি জন্ম মৃত্যু দহে। বারে বারে মোরা পাষাণ হইয়া আপনারে থাকি ভুলি, ক্ষণেকের তরে আসে কবে ঝড় বন্ধন যাই খুলি। সহসা সে কোন সন্ধ্যায় রানী চকিতে হয় গো চির জানা জানি, মনে পড়ে যাই অভিশাপ বাণী উড়ে যাই বুলবুলি। কেঁদে কও প্রিয় হেথা নয়, হেথা লাগিয়াছে বহু ধুলি। মুছি পথধূলি বুকে লবে তুলি, মরণের পরে কবে সেই আসে প্রিয়, সাজিয়াছি বর মৃত্যুর উৎসবে। কে জানিত হায় মরণের মাঝে এমন বিয়ের নহবত বাজে, নবজীবনের বাসর দুয়ারে কবে প্রিয়া বধূ হবে। সেই সুখে প্রিয় সাজিয়াছি বর মৃত্যুর উৎসবে।